আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গাইজ আজকে আমরা চ্যালেঞ্জ করবো, দেখতে পাচ্ছেন spicy fish curry and এটা হচ্ছে আমি কাঁচকলা দিয়ে কিন্তু fish curry. হ্যাঁ, অনেক মজা হবে আশা করি। অনেকদিন পর, দীর্ঘ 10-12 বছর পর আমি কাঁচকলা দিয়ে ফিশ ফ্রাই খাই, fish curry খাইতেছে। হ্যাঁ, অনেকদিন পর। সো আজকে এই আপনার এই কাঁচকলা দিয়ে ফিশ দিয়ে রান্না করে কারা কারা খাইছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। হ্যাঁ, আর এই খাবারটা কেমন লাগে আমি আজ পর্যন্ত এখনো কিন্তু জানি না, এখন পর্যন্ত মুখে নেই নাই।
আর হচ্ছে ইয়ে করছে, মানে কাঁচকলা হচ্ছে দেশের না, মানে যে
হ্যাঁ হ্যাঁ, দেশের কাঁচকলা, এটা হলো কিন্তু আপনার একদম গাছের পিওর। আমরা ওই যে ব্যানগাড়ি থেকে যে কিনা বিক্রি করার তরকারি এটা না, কিন্তু একদম গাছের পিওর। আমি মানে ভিডিওটা করলে ভালো হতো। ওকে, সো আজকে অনেকদিন পর খাই রিভিউটা দিব, কেমন লাগছে খাবার মাঝখান দিয়ে বলে দিব আপনাদের কাছে, আমার কাছে আসলে ভালো লাগছে কিনা। আমি তো কোনোদিন খাই নাই, আর আপনারা খাইছেন কিনা জানিয়ে দিবেন, আর কেমন লাগে সেটাও জানাবেন। ওকে, সো আজকে যে হারবে তার জন্য থাকবে কঠিন একটা পানিশমেন্ট, আর দেরি করবো না। তো রেডি? 1 2 3, বিসমিল্লাহির রহমানির রহিম। কাঁচকলা দিয়ে আসলে খাই দেখি, বিসমিল্লাহ।
মুখে আছে শেষ।
দেখি মুখে।
হ্যাঁ,
আল্লাহ,
কালকে কিন্তু আমি জিতে গেছি, আজকেও কিন্তু জিতে গেলাম।
সকাল থেকে এক গ্লাস পানি পর্যন্ত খাইনি, তারপর জিততে পারলাম না।
কেন রোজা রাখছো?
না, মার্কেটে গেছিলাম সকাল সকাল, পুরান ঢাকায় গেছিলাম, আস্তে আস্তে দুপুর 2টা বাজে এখন। খাওয়ার টাইম পাই নাই, কি খাবো সেই জন্য কিছু খাই নাই, কিন্তু তাই চিন্তা করছিলাম আজকে আমি জিতবো হয়তো, কিন্তু না, আজকে আরো হারিয়ে গেছে আগে ভাগে।
একেবারে উপবাস থাকলে যে জিততে পারবা এটা কিন্তু ইয়ে না, কোনো কথা না।
উপবাস থাকলে খাইলে কিন্তু শরীরটা ক্লান্ত হয়ে যায়।
আর কাঁচকলাটা তোমার কাছে কেমন লাগছে বলো তো? কেমন লাগছে?
আমার কাছে বর্তমান মানে মোটামুটি লাগছে, তবে যদি এটা শিং মাছ দিয়ে আর ইলিশ মাছ দিয়ে রান্না করতে তাহলে
সত্যি কথা বলি, কাঁচকলাটা আমার কাছে তেমন বেশি একটা মজা লাগে নাই, তেমন বেশি একটা মজা লাগে। অন্য মাছ দিয়ে কেমন লাগবে আমি জানি না, কিন্তু পাঙ্গাস মাছ দিয়ে রান্না করা হয়েছে। অন্য মাছ ইলিশ মাছ দিয়ে মনে হয় রান্না করলে একটু ভালো হবে, আর সিংবা আমি জানি না।
ইলিশ মাছ আর শিং মাছ।
তো সো এলো কাঁচকলা দিয়ে তরকারি আমি জীবনে প্রথম খাইছি। আমার বুঝ জ্ঞান থাকা অবস্থায় আমি বাড়িতে কখন খাইছি, বাড়িতে খাইছি কিনা তাও মনে নাই, আর এখন প্রথম খাইলাম। সো যেরকমটা ধারণা করছিলাম আগে থেকেই ঠিক এরকমটা হয়েছে। পানসা মানসা লাগবে একটু। ওকে, তো আমি কিন্তু মাছটা আমার কাছে অসাধারণ লাগছে, অসাধারণ অসাধারণ।
তবে অন্য
মাছটা কিন্তু একদমই ভালো লাগছে।
মানে এই কাঁচকলা বিশেষ করে শিং মাছ আর হচ্ছে ইলিশ মাছ দিয়ে মজা হয় বেশি।
আচ্ছা, আজকে পানিশমেন্ট দিব না, হ্যাঁ আজকে কমেন্টও পড়তে পারবো না, because আপনারা জানেন ইদানিং দু একদিন খুবই ব্যস্ত আছে, অনেক ব্যস্ত। সকালে না খায়া কিন্তু পুরান ঢাকায় গেছে, হ্যাঁ সকাল 6টার দিকে। তো আস্তে আস্তে এখন 2টা বাজে, হ্যাঁ এখন আবার বের হয়ে আবার ওই যে দোকানে কাজ চলতেছে আপনার সাথে শেয়ার করবো। সো আমার মেন রোডে বড় দোকান নেওয়া হচ্ছে, এই দোকানের কাজ চলতেছে, এই জন্য খুবই ব্যস্ত। সো আপনারা এই আমার দোকান, নতুন দোকানের কাজের ভিডিওগুলো আমি এই চ্যানেলে আপলোড দিব, সো আপনারা দেখতে পাবেন, আপনাদের সাথে শেয়ার করবো সব কিছু, তখন আপনারা সব কিছু বুঝতে পারবেন। হ্যাঁ, তো যারা যারা কমেন্ট করছে তাদের কমেন্টগুলো অনেক 2-3 বার করে পড়ছি, জানছি, বুঝছি, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো অনেকবার পড়ছি, আপনারা যখন কমেন্ট করেন না তখন কিন্তু একবার দেখে ফেলি, সাথে সাথে কিন্তু দেখে ফেলি।
বা দেখি সাথে সাথে দেখি, হ্যাঁ।
হ্যাঁ, তো যারা যারা কমেন্ট করেন তাদের থেকে মন থেকে ভালোবাসা চলে আসে তখনই, যখন দেখি তখনই। এখন হয়তো ক্যামেরার সামনে তুলে ধরতে পারতেছি না সময়ের অভাবে, সো এটা কয়েকদিন যাবে, তারপর ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। হ্যাঁ, ওকে, দেখা হচ্ছে আগামীকাল কোনো এক সুন্দর একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আমার কিন্তু এনার্জি কমে আসছে কথা বলে, মানে বুঝতে পারতেছেন। ওকে, দেখা হচ্ছে আগামীকাল।